বন্ধুরা, এটা Asthma Plant বা ইউফরবিয়া হিরটা। এ সম্পর্কে আমি আগে বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করেছি, তো আজকে আবার নতুন করে বলছি। বাংলায় একে বলা হয় দুধিয়া ঘাস। এর আরও অনেক নাম আছে, নবদ্রু বলে, কেউ বলে প্রিয়াল। খুব সুন্দর একটা উদ্ভিদ, ঘাস জাতীয় উদ্ভিদ, যেখানে সেখানে জন্মে। এর ভেষজ গুণ আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। গ্রামে গঞ্জে রাস্তার ধারে জমির আল ও পতিত জমিতে এই উদ্ভিদকে দেখতে পাওয়া যায়। এটা একা একাই জন্মে। এই উদ্ভিদের কাণ্ড ছিঁড়লে একরকম সাদা আঠালো দুধের মতন পদার্থ দেখতে পাওয়া যায়। এই জন্যেই সম্ভবত এর নাম দুধিয়া ঘাস। এটি অ্যাজমা বা হাঁপানি রোগে সবচেয়ে ভালো কাজ করে বলে একে Asthma Plant বলেও ডাকা হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই বিভিন্ন ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণে এটি অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। এই উদ্ভিদটি অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে দেহের বিভিন্ন ফোলা, প্রদাহ ও ব্যথা যন্ত্রণায় অত্যন্ত ভালো কাজ করে। এছাড়া এটি ম্যালেরিয়া রোগেও অত্যন্ত ফলপ্রসূ। এর গ্যালাক্টোজেনিক হিসাবে কাজ করার ক্ষমতা রয়েছে, অর্থাৎ মানুষ ও গবাদি পশুর স্তনদুগ্ধ উৎপাদনে সক্ষম এই উদ্ভিদ। এছাড়া ডায়রিয়া, ক্যান্সার, আমাশয়, দাদ, হাজা ও চুলকানি রোগেও এই উদ্ভিদের নির্যাস অত্যন্ত কার্যকরী। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও ভালো কাজ করে। এই উদ্ভিদ প্রজনন বিরোধী কাজ করে, অর্থাৎ গর্ভধারণ ক্ষমতা নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে। গর্ভবতী মহিলা ও সন্তান নিতে ইচ্ছুক এমন মহিলাদের ক্ষেত্রে এই উদ্ভিদের ব্যবহার না করাই উচিত। তবে রোগের ক্ষেত্রে একে ওষুধ হিসাবে ব্যবহার করতে হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক মাত্রায় ও সঠিক নিয়মে এটি ব্যবহার করা বাঞ্ছনীয়। পরিশেষে বলবো বন্ধুরা, এই সমস্ত ভেষজ উদ্ভিদগুলো দিনে দিনে প্রায় বিলুপ্তির পথে চলে যাচ্ছে, তাই এদেরকে টিকিয়ে রাখা আমাদের একান্ত কর্তব্য। তাই আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে এই সমস্ত ভেষজ উদ্ভিদগুলোকে সংরক্ষণ করি। বন্ধুরা, আমি আপনাদের সামনে এই দুধিয়া ঘাসের ভেষজ গুণাবলী তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, দেখুন ইউটিউব চ্যানেল APD RACE. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন করে দেখা হবে আবার কোনো ভিডিওতে। নমস্কার।